Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে, একটা মেঘলা সুন্দর সকাল নিয়ে। আকাশ ভর্তি মেঘ। কালকে রাতেও মানে সন্ধ্যে রাতেও বৃষ্টি হয়েছে, এখনো আকাশ ভর্তি মেঘ, জানি না বৃষ্টি হবে কিনা, তবে ওয়েদারটা আগের থেকে একটু ঠান্ডা। যাই হোক, চলে আসলাম রান্নাঘরে। এই যে চা বসাবো, এখন চা করবো। আশা করি সবার দিনটা খুব ভালোই কাটবে। এই চা দিয়ে শুরু করলাম, এরপরে রান্নাঘরের কাজ। সকাল মানেই রান্নাঘর, রান্নাঘরেই চলে এসো আগে, তারপরে রান্না করে বাদ বাকি কাজ। তা চা খেয়ে নিই। কালকের থেকে হঠাৎ মানে সকালবেলা উঠে দেখি প্রচন্ড মাথা যন্ত্রণা, খুব মাথা যন্ত্রণা। কেন কেন এত মাথা যন্ত্রণা হচ্ছে জানি না। এখনো খুব ওষুধ দিয়েছি, কিন্তু মাথায় মানে কপালে ওষুধ দিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। যাই হোক, একটু গরম চায়ে চুমুক দিয়ে নিই, যদি না কমে তাহলে ওষুধ খেতে হবে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। চা নিয়ে বসে গেলাম, এখন আগে চা খাবো। চা খেয়ে মাথা যন্ত্রণাটা কমে কিনা দেখি, এত মাথা যন্ত্রণা করছে। তারপরে রান্না করতে হবে। আজকে অনেক সকালে ঘুম ভেঙেছে, অনেক ভোর, ভোরবেলা চারটে চারটে সময় ঘুম ভেঙেছে, আর ঘুম হয়নি। তখন থেকেই জাগা, এত মাথা যন্ত্রণা করছে। তারপরে ওষুধ লাগালাম, তাতেও কিছু হচ্ছে না। আর একবার ঘুম ভেঙে গেলে আর তো ঘুম হয় না। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। চশমাটা না হ্যাঁ আমার না, তোমার জন্য এটা আমার।
এটা ভালো।
এ বাবা, ওটা চার্জ দিয়েছই না,
ওর মধ্যে
কেন মাঝে মাঝে কেটে যাচ্ছে, মানে চার্জ নেই।
এই দেখো সব সবজি কাটতে নিয়ে বসেছি, সব একসাথে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই যে এই দেখো সব প্যাকেট প্যাকেট, দেখতে পাচ্ছ? এই যে আম কেটেছি, এখানে সজনে আলু কেটেছি, এই উচ্ছে কাটছি, এই যে ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছি, ডাল বসিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। আর কি কি করি দেখি, আগে কাটতে থাকি, কেটে নিই, কাটছি আর রান্না করছি। এই দেখো রান্না বান্না কমপ্লিট করে সব কাজ করে ব্রেকফাস্টও করলাম। হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে, তারপরে ওষুধ খেলাম, মাথা যন্ত্রণা কমলো না যেন ওষুধ খেয়ে নিলাম। এখন একটু রেস্ট নেব, ঠান্ডা গরমও লেগেছে ভালোই। এখন একটু রেস্ট নিই, তারপরে কাজ বাজ করব, ভিডিও এডিট করতে হবে, সব করতে হবে। ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার আছে, রোদও আছে। এই দেখো মেঘলা মেঘলা ওয়েদার, রোদটার জোর নেই। কালকে আমার হাজবেন্ড ছাতা নিয়ে যায়নি, পুরো ভিজে এসেছে, তার জন্য আজকে বলেছি ছাতা নিয়ে যাও, আজকেও বৃষ্টি হবে। কেন এখনকার ওয়েদার তো, আর এবার একটু ঝড় বৃষ্টি বেশিই হবে, কেননা আম হয়েছে প্রতিটা গাছে, ঝড় বৃষ্টি হবে বেশি। ঠিক আছে চলো আবার পরে আসছি। শুভ দুপুর বন্ধুরা, এই স্নান করে আসলাম। আজকের ওয়েদারটা বেশ ঠান্ডাই গো, মনে হচ্ছে পুরো মেঘলা ওয়েদার, রোদের জন্যেই হয়তো বৃষ্টি হবে। মা ফোন করেছিল আমার বাপের বাড়ির ওদিকে নাকি খুব বৃষ্টি হচ্ছে। যাই হোক এত ঠান্ডা লেগেছে, দেখো কাশতে কাশতে জান কয়লা হয়ে যাচ্ছে। তা ওয়েদারটা আজকে ভীষণ ভালো। এখন খাবার খাবার দাবার গরম করছি, খাওয়া দাওয়া করব। আজকে তো নিরামিষ।
এই দেখো পটল ভাজছি, এখানে লঙ্কা ভাজলাম, আলু সিদ্ধ মাখবো, ভাত গরম করছি। আর তো টেবিলে রান্না আছে, কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের। চলো লাঞ্চ করতে চলে আসলাম। আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে চলো দেখাচ্ছি। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আছে ভাত, পটল ভাজা, আলু সিদ্ধ, লঙ্কা ভেজে মেখেছি, আর এখানে আছে সজনে উচ্ছে আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে, আর এখানে সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি সবজি, আর এই হচ্ছে আম দিয়ে ডাল। আজকে নিরামিষ মেনু। প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো, খুব ঠান্ডা লেগেছে। আর আজকে আমাদের নিরামিষ মেনু, যেহেতু আজকে শুক্রবার, এর জন্য আজকে আমাদের নিরামিষ। এই যতই বলো ঠান্ডা লাগলে না, আর এই যে এই সর্ষে সজনের এটা খেতে না দারুণ লাগে, দারুণ দারুণ লাগে। সেদিন শ্বশুরবাড়িতে ছিলাম সারাটা দিন, সেই গরমে খালি মুখে চোখে জল দিয়েছি, তাতেই ঠান্ডাটা লেগে গেছে। আর সমানে কাশি হচ্ছে। এই ঠান্ডার জন্যই মাথাটা ধরেছিল আজকে, ওষুধ খেয়ে তারপরে কমেছে। আর এখন কি হচ্ছে, এত কাশি হচ্ছে কথা বলতে পারছি না, কিছু খেতে গেলেই কাশি হচ্ছে, খুব খুব ঠান্ডা লেগেছে। আমি সজনে দিয়ে না তরকারি বেশি ভালো খাই না, আমি এরকমই রান্না করি। আর এর মধ্যে উচ্ছে তেতোটা পরে মুখে দারুণ লাগে। গরমকালের ফেভারিট খাবার আম ডাল, আর এই হচ্ছে আলু সিদ্ধ। আজকেও আকাশটা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি নামবে।
গরমটা অনেক কম। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো সবাই? আজকে ভাবলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু হলো না। ভাবলাম বেশ ভালোই আনন্দে ছিলাম, তবে মেঘলা মেঘলা আছে এখনো। যাই হোক, এখন এই হাজবেন্ড বাড়িতে আসলো, এখন চা করব। শরীরটা তো একদমই ভালো না, দেখলেই বুঝতেই পারছো, চোখ মুখ দেখে একদম শরীরটা ভালো না, গলা থেকে মানে আওয়াজ বেরোতে কষ্ট হচ্ছে। যাই হোক, এখন চা টিফিন করব। হাজবেন্ড অফিস থেকে এই বাড়িতে আসলো। সন্ধ্যাবেলা একটু ভালো লাগে দেখতে, চারিপাশটা দারুণ লাগে দেখতে। যাই হোক চলো, এই হচ্ছে একের পর একদিন চলে যাচ্ছে কিভাবে। এই সকাল হলো, দেখতে দেখতে সন্ধ্যেও চলে এলো, আবার দেখতে দেখতে রাত, রাতও কেটে যাবে। ঠিক আছে চলো, বা সন্ধ্যেটা ভালো কাটাও সবাই। টাটা।